হ্যালো ফ্রেন্ডস, আপনাদের জন্য আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা চলুন কি করছি দেখে নিন। আজকের ভিডিওটি হচ্ছে যে আজকে আমি একটি শসা দিয়ে একটি ফেস প্যাক করে আপনাদেরকে দেখাচ্ছি। শসার সাথে আমি আর কি মিশিয়ে একটি ফেস প্যাক তৈরি করব। তো চলুন ভিডিওটা দেখে নিন।
তো প্রথমে আমি পেস্ট করা এক চামচ শসা নিয়ে নিয়েছি। আপনারা এটাকে ঘষেও নিতে পারেন কিংবা মিক্সিতে একটু বেটেও নিতে পারেন। এই ফেস প্যাকটি কিন্তু সেন্সিটিভ ত্বকের জন্য খুবই কার্যকরী। এতে আমি মেশাবো দুই চামচ গোলাপ জল। এই দেখুন, এতে আমি দু চামচ গোলাপ জল ভালো করে মিশিয়ে নিলাম। এই প্যাকটি ভালো করে ব্লেন্ড করে নিন। এই প্যাকটি মাস্কটি তৈরি হয়ে গেলে আপনারা মুখের মধ্যে ভালো করে লাগিয়ে নিন। এই দেখুন, আপনারা এটিকে ভালো করে লাগিয়ে নেবেন। এটিকে ভালো করে মুখের মধ্যে লাগিয়ে নেবেন। তো আমার পেস্টটা একটু কম হয়েছে, আপনারা এটাকে ভালো করে পেস্ট করে নেবেন। এটি আপনারা ভালো করে পাঁচ মিনিট ধরে মুখের মধ্যে ঘষে নেবেন। তারপর এটি পনেরো মিনিট শুকোনোর জন্য রেখে দেবেন। তো তারপর এটি পনেরো মিনিট হয়ে যাওয়ার পর এটিকে আপনারা পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নেবেন। এই ফেস প্যাকটি লাগানোর ফলে
আপনাদের ত্বকে জেল্লা বাড়বে, রোদে পোড়া ভাব দূর হবে, দাঁড়ান সেটা বন্ধ করে, ত্বক মসৃণ হবে, রং ফর্সা হবে এবং মুখের কালো দাগ ছোপ দূর হবে। এই ফেস প্যাকটি আপনারা সপ্তাহে দুদিন ধরে করতে থাকুন, তাহলেই আপনারা এক সপ্তাহ পর রেজাল্ট পাবেন। এই ফেস প্যাকটি করার পর আপনারা কিন্তু অতি অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটি জানাবেন, আপনারা কতটা রেজাল্ট পেয়েছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর উপরে যে বেল আইকনটি আছে সেটা ক্লিক করবেন যাতে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।